ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা রাজশাহী বোর্ড 2021-এর প্রশ্ন সমাধান করব। আমরা যদি প্রশ্নটার দিকে খেয়াল করি, এখানে প্রথম প্রশ্ন বলা আছে ভার্নিয়ার ধ্রুবক কাকে বলে। অ্যান্সারটা কি হবে? মূল স্কেলের ক্ষুদ্রতম এক ভাগের চেয়ে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ যতটুকু ক্ষুদ্রতর সেই পরিমাণই দৈর্ঘ্য পরিমাপক যন্ত্রের ভার্নিয়ার ধ্রুবক। একটু কঠিন মনে হচ্ছে, সহজ করে বলতে পারি এরকম, ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য আর প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্যের মধ্যে যে পার্থক্য তাকে ভার্নিয়ার ধ্রুবক বলে। মানে প্রধান স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য থেকে ভার্নিয়ার স্কেলের ক্ষুদ্রতম এক ঘরের দৈর্ঘ্য কিছুটা ছোট, এই যে যতটুকু ছোট সেটাকেই ভার্নিয়ার ধ্রুবক বলে। খ প্রশ্নে বলা হলো স্ক্রুগজের ন্যূনাঙ্ক 0.02 মিলিমিটার বলতে কি বুঝো? স্ক্রুগজের ন্যূনাঙ্ক 0.02 মিলিমিটার বলতে কি বুঝো? স্ক্রুগজের বৃত্তাকার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ ঘোরালে এর প্রান্ত বা বৃত্তাকার স্কেলটি রৈখিক স্কেল বরাবর যতটুকু সরে আসে তাকে স্ক্রুগজের ন্যূনাঙ্ক বলে। অর্থাৎ স্ক্রুগজে ধরো হচ্ছে দাগ কাটা থাকে 50টা 100টা এরকম দাগ কাটা থাকে, তো একটা দাগ ঘোরালে এটি রৈখিক স্কেল বরাবর যতটুকু সরে আসে তাকে আমরা বলি হচ্ছে স্ক্রুগজের ন্যূনাঙ্ক। এখন ন্যূনাঙ্কটা আমরা বের করতে পারি হচ্ছে বৃত্তাকার স্কেল একবার ঘোরালে মূল স্কেলের অতিক্রান্ত দূরত্ব, যেটাকে আমরা বলি হচ্ছে পিচ। অর্থাৎ পুরোটা একবার যদি ঘোরানো হয় এটা রৈখিক স্কেল বরাবর যতটুকু সামনে এগিয়ে যাবে সেটাকে আমরা বলি হচ্ছে পিচ। তো এখানে লেখা আছে বৃত্তাকার স্কেলে একবার ঘোরালে মূল স্কেলের অতিক্রান্ত দূরত্ব, যেটাকে আমরা সরাসরি বলি হচ্ছে পিচ। আর ডিভাইড হবে বৃত্তাকার স্কেলে ভাগ সংখ্যা, অর্থাৎ বৃত্তাকার স্কেলে কতগুলো ভাগ করা আছে, 50টা হতে পারে 100টা হতে পারে, কতগুলো ভাগ করা আছে। আচ্ছা, স্ক্রুগজের ন্যূনাঙ্ক 0.02 মিলিমিটার বলতে বোঝায় বৃত্তাকার স্কেলের ক্ষুদ্রতম এক ভাগ ঘোরালে বৃত্তাকার স্কেলটি রৈখিক স্কেল বরাবর 0.02 মিলিমিটার দূরত্ব অতিক্রম করে এবং এটি দ্বারা সর্বনিম্ন 0.02 মিলিমিটার পর্যন্ত নির্ভুলভাবে পরিমাপ করা যাবে। যেহেতু স্ক্রুগজ বৃত্তাকার স্কেল এক বারবার ঘোরালে মূল স্কেল 1 মিলিমিটার দূরত্ব অতিক্রম করে, অতএব 0.02 মিলিমিটার ন্যূনাঙ্কের ক্ষেত্রে এই স্কেলটির ভাগ সংখ্যা হবে 1 millimetre divided 0.02 millimetre equal to হচ্ছে 50। তাহলে বিষয়টা হচ্ছে কি বোঝানো হয়েছে যে ন্যূনাঙ্কটা হচ্ছে বৃত্তাকার স্কেলের ক্ষুদ্র, মানে বৃত্তাকার স্কেলকে যদি আমি একবার ঘোরাই, পুরোটা একবার ঘোরাই, এটা রৈখিক স্কেল বরাবর যে দূরত্ব অতিক্রম করে তাকে বৃত্তাকার স্কেলে কতগুলো দাগ কাটা আছে সেটা দিয়ে যদি ডিভাইড করা হয় তাহলে আমরা এখান থেকে হচ্ছে ন্যূনাঙ্কের মানটা পেয়ে যাব। এখন ন্যূনাঙ্ক 0.02 মিলিমিটার বলতে কি বোঝায়? জাস্ট এক দাগ ঘোরালে এটা 0.02 মিলিমিটার হচ্ছে দূরত্ব অতিক্রম করে। আচ্ছা, গ নাম্বার প্রশ্নটার ক্ষেত্রে খেয়াল করি, প্রথম 1 মিনিটে ফাহিম কতটুকু দূরত্ব অতিক্রম করে। এখন ফাহিমের বাসা থেকে বিদ্যালয়ের দূরত্ব হচ্ছে 1.8 কিলোমিটার। সে স্থির অবস্থান হতে সাইকেল চালিয়ে বিদ্যালয়ে যাওয়ার সময় প্রথম 20 সেকেন্ডে 0.02 মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে, পরবর্তী 2.5 মিনিট সমবেগে এবং শেষ 40 সেকেন্ড সুষম মন্দনে চলে। আমাকে বলেছে হচ্ছে প্রথম 1 মিনিটে ফাহিম কতটুকু দূরত্ব অতিক্রম করে। এই 1 মিনিটের মধ্যে দুইটা সেকশন আছে আমরা দেখতে পাচ্ছি। একটা সেকশন হচ্ছে কি 20 সেকেন্ড সে ত্বরণে চলে এবং পরবর্তী যে 40 সেকেন্ড আছে, মানে 20 সেকেন্ডের পরে 2.5 মিনিট পর্যন্ত হচ্ছে সে সমবেগে চলতেছে। তার মানে 20 সেকেন্ডের পর থেকে তার সমবেগটা শুরু। আমাকে বলেছে প্রথম 1 মিনিট, তাহলে প্রথম 1 মিনিটের 20 সেকেন্ড হচ্ছে ত্বরণে চলেছে, 40 সেকেন্ড হচ্ছে সমবেগে চলেছে। 20 সেকেন্ড পর্যন্ত ত্বরণে চলে, ত্বরণে চলার পরে কিন্তু 2.5 মিনিট হচ্ছে সমবেগে চলে। তার মানে 20 সেকেন্ডের পরে 1 মিনিট পর্যন্ত যে সময়টা, সেই সময়টাও সমবেগে চলতেছে। তাহলে আমরা প্রথম 1 মিনিটের মধ্যে দুইটা পোর্শন পেয়েছি। একটা পোর্শন হচ্ছে কি সে 20 সেকেন্ড সমত্বরণে চলে, কত সমত্বরণে চলে? 0.5 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে চলে। এরপরে যে 40 সেকেন্ড আছে, সে 40 সেকেন্ড সে সমবেগে চলে। কত সমবেগে চলে? 20 সেকেন্ড পরে সে যে বেগটা লাভ করবে সেই বেগে সমবেগে চলে। তাহলে আমরা যদি এখন ক্যালকুলেশনটা দেখি, দেখো প্রথম 20 সেকেন্ডের সুষম ত্বরণে যাওয়ার সময় হচ্ছে অতিক্রান্ত দূরত্ব এস সমান হচ্ছে UT plus half of AT square. এখানে T1 ব্যবহার করেছে কারণ কয়েকটা সময় পাওয়া গেছে বলে একটাকে T1 দ্বারা ইন্ট্রোডিউস করেছে। এটা নেসেসারি না যে তোমাকে এটা T1 বলতে হবে, এটাকে তুমি টি প্রাইম বলতে পারো, T2 বলতে পারো অথবা TA বলতে পারো, এনিথিং could be. আচ্ছা, তাহলে S1 সমান হচ্ছে UT plus half of AT square. S ঠিক আছে, স্থির অবস্থা থেকে চলা শুরু করেছে বলে UT এর মান 0, হাফ এর মান কত 0.5 আর টি স্কয়ার হচ্ছে 20 স্কয়ার। তাহলে আমরা এখান থেকে প্রথম 20 সেকেন্ডে তার অতিক্রান্ত দূরত্ব পেয়ে গেছি 100 মিটার। এই 20 সেকেন্ড পরে সে যে বেগটা লাভ করছে সে বেগে সে সমবেগে চলে। তাহলে 20 সেকেন্ড পরে বেগ হচ্ছে v সমান u plus at, u এর মান 0, এর মান 0.5, t হচ্ছে 20, এখান থেকে আমরা পাচ্ছি হচ্ছে 10 মিটার পার সেকেন্ড। তাহলে বাকি 40 সেকেন্ডে, যেহেতু 1 মিনিট বলেছে 20 সেকেন্ডে বের করেছি, আরো কতটুকু বাকি আছে 40 সেকেন্ড। তাহলে পরবর্তী 40 সেকেন্ড বেগে চলমান অতিক্রান্ত দূরত্ব হচ্ছে S2 equals হচ্ছে VT, V এর মান হচ্ছে 10। 10 কোত্থেকে পেয়েছি? প্রথম 20 সেকেন্ড পরে যে বেগটা সেটাই হচ্ছে আমার সমবেগের ক্ষেত্রে বেগ, সেটা কত 10, আর সময় কত 40, তাহলে 400 মিটার। দুইটা যোগ করে দাও, 100 প্লাস হচ্ছে 400, অর্থাৎ 1 মিনিটে, প্রথম 1 মিনিটে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 500 মিটার। ঘ নাম্বার প্রশ্নে বলল উদ্দীপকে উল্লেখিত সময়ের মধ্যে ফাহিম বিদ্যালয়ে পৌঁছাতে পারবে কিনা। প্রথম 20 সেকেন্ড ত্বরণে চলে, তারপর 2.5 মিনিট সমবেগে চলে, তারপরে 40 সেকেন্ড হচ্ছে সুষম মন্দনে চলে, স্থির হয়। এইটুকুর মধ্যে সে যদি 1800 মিটার বা 1.8 কিলোমিটার, 1.8 কিলোমিটার মানে হচ্ছে 1800 মিটার, 1 কিলোমিটার সমান 1000 মিটার, তাহলে 1.8 কিলোমিটার মানে হচ্ছে 1800 মিটার। সে যদি এই 20 সেকেন্ড, তারপরে 2.5 এবং শেষ 40 সেকেন্ড, এই টোটাল হচ্ছে 3.5 মিনিট সময়ে সে যদি 1800 মিটার পথ অতিক্রম করে তাহলে উল্লেখিত সময় বিদ্যালয়ে পৌঁছাবে। যদি না পৌঁছায়, মানে না অতিক্রম করতে পারে, তাহলে বিদ্যালয়ে পৌঁছাবে না। তাহলে আমাদের এর মধ্যে হচ্ছে আমরা কি করেছি, প্রথম 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্বটা পেয়ে গেছি। এখান থেকে হচ্ছে 2.5, 2.5 মানে কত মিনিট, মানে 2.5 মিনিট মানে কত সেকেন্ড, 1 মিনিটে হচ্ছে 60 সেকেন্ড, 2 মিনিটে 120 সেকেন্ড, আর বাকি 0.5 অর্থাৎ 30 সেকেন্ড, তার মানে হচ্ছে কত হলো 150 সেকেন্ড। এই 50 সেকেন্ডের মধ্যে প্রথম 40 সেকেন্ড কিন্তু আমরা হিসাব করে ফেলেছি, আর বাকি আছে কত? 110 সেকেন্ড। এই 110 সেকেন্ডে সে কতটুকু অতিক্রম করেছে সেটা আমরা বের করব এবং সর্বশেষ 40 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব কত সেটা আমরা বের করব। দেখো, গ হতে পাই 20 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব 100 মিটার, 20 সেকেন্ড পরে তার বেগ হচ্ছে 10, এখন 2.5 মিনিট হচ্ছে সমবেগে চলেছে, সমবেগেরটা আবার একসাথে বের করছে এই জন্য। তো ভি হচ্ছে যে কত? 10, আর টি হচ্ছে কত? 2.5 মানে কত? 1 মিনিট মানে 60 সেকেন্ড, 2 মিনিট মানে 120 সেকেন্ড, আরো 0.5 মানে 30 সেকেন্ড, তাহলে কত সেকেন্ড? 150 সেকেন্ড। তাহলে এখান থেকে কত পাচ্ছি? 1500 মিটার। আর সর্বশেষ আছে হচ্ছে কত? 40 সেকেন্ড। সেই 40 সেকেন্ডের ক্ষেত্রে আমরা সূত্র ইউজ করতে পারি। আচ্ছা, এইখানে হচ্ছে ভি সমান you plus এটি দিয়ে হচ্ছে এ বের করে এস সমান UT plus half of AT square এই সূত্র ব্যবহার করেছে। এটার অল্টারনেট হিসেবে আমরা যেটা করতে পারি, S3 সমান হচ্ছে U plus V by 2 whole into T. U কি? সমবেগে যেটা চলেছে সেটাই তো তার পরবর্তী অংশের জন্য আদিবেগ, তাহলে কত আদিবেগ? 10 প্লাস সে তো থেমে যাবে 0 2 ইন্টু টি কত সেকেন্ড? 40 সেকেন্ড। তাহলে এখান থেকে আমরা কত পাচ্ছি? 10 ইন্টু 40 400 ডিভাইডেড হচ্ছে 2, মানে হচ্ছে 200। তাহলে হচ্ছে শেষ 40 সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব হচ্ছে 200 মিটার। এইভাবে করতে পারি, অথবা এখানে যেভাবে দেয়া আছে সেটা এইভাবে করতে পারি যে প্রথমে আমরা কি করব, এ সমান V minus U by T, এখানে ভি হচ্ছে থেমে যাবে শেষ বেগ 0, ইউ হচ্ছে আদিবেগ, সমবেগের ক্ষেত্রে যেটা বেগ সেটাই হচ্ছে মন্দনের ক্ষেত্রে আদিবেগ, সেটা কত? 10, আর কত সেকেন্ড? 40 সেকেন্ড। তাহলে এই ক্ষেত্রে সময় কত? Minus 0.25 metre per second square. এরপর এস সমান UT plus half of AT square, U এর মান 10, টি এর মান হচ্ছে 40, হাফ এর মান এখান থেকে এনে বসাইলাম, আর টি হচ্ছে 40 স্কোয়ার, এখান থেকে ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে 200। তাহলে টোটাল ডিস্টেন্সটা প্রথমে হচ্ছে 100 মিটার হচ্ছে সে ত্বরণে চলেছে, তারপরে 1500 মিটার হচ্ছে সে সমবেগে চলেছে, তারপরে 200 মিটার হচ্ছে সে মন্দনে চলেছে। তাহলে 100 প্লাস হচ্ছে 200, 300, 300 প্লাস হচ্ছে 1500, তাহলে কত হলো? 1800। 1800 মিটার মানে হচ্ছে 1.8 কিলোমিটার। তার মানে সে নির্দিষ্ট সময়ে ওই স্কুলে পৌঁছাতে পেরেছে। এটাই হচ্ছে এই প্রশ্নের সমাধান। তো যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি তারা খুব দ্রুত ইজি ফিজিক্স বই সংগ্রহ করে ফেলবে, কারণ তোমরা যখন হচ্ছে যে লিখিত প্রশ্নের মানে ভিডিওর সাথে সাথে হচ্ছে যে বইয়ের প্রশ্নটা সমাধান করবে তখন তোমার প্রস্তুতি অনেক ভালো হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।